হ্যালো, আসসালামু আলাইকুম। মরিয়ম মাম কিচেন থেকে আবারও সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন এক রেসিপি, সবজি দিয়ে পাতলা খিচুড়ি। এই যে দেখো কি সুন্দর রং, কালার। এই তো এখানে আমি পরিমাণ মতো চাল ডাল নিয়েছি, সম পরিমাণ চাল ডাল নিয়ে আগে থেকে ধুয়ে রেখেছি। আর এখানে আমি সবজি কেটে রেখেছি, লাউ, গাজর, টমেটো, সিম, বরবটি,
Injured me, I cannot cry.
পেঁয়াজ কুচি নিয়েছি দুইটা, কাঁচামরিচ 4, 5, 6টা।
Exaggerated acting, hard to grasp I find.
এখন আমি এগুলো সবগুলো একসাথে আগে মিশিয়ে হাতে মেখে বসাবো। খিচুড়িটা যে হলুদ, হজ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম,
Clumsy me, troubles always catch up, it seems.
তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে। এখন এটাকে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব।
Sad night,
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। এই তো মেশানো হয়ে গেছে।
lonely thought, hard to express.
এখন আমি পাতিলে বসিয়ে দেব। সবগুলো চাল ডাল আমি পাতিলে দিয়ে দিলাম। এখন পানি এড করে দেব।
Truly, live for today, drunk on wine's delight.
পাতলা খিচুড়ি হইব তো একটু পানি একটু বেশি দিতে হবে, যে পরিমাণ চাল ডাল এসে দ্বিগুণ পানি দিতে হবে।
Worries of tomorrow, let them come as they might. Joy, even for a moment, is change.
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। খিচুড়িটা যখন বলক উঠবে তখন আমি সবজিগুলা, কেটে রাখা সবজিগুলা দিয়ে দিব। এই যে একে একে সবগুলো সবজি আমি দিয়ে দিতেছি। দিয়ে এই যে একটু নেড়ে চেড়ে দিতেছি। এখন একটু আদা, রসুন আর জিরা পেস্ট দিয়ে দিলাম। দুটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিতেছি। এটা একটু পর পর নাড়তে হবে, না হলে তল দিয়ে ধরে যাবে। আর একবারে স্লো হিটে রান্না করতে হবে, বেশি হিটে দেওয়া যাবে না, নিলে পুড়ে যাবে তল দিয়ে। এই যে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে দিতেছি।
Exactly, Exaggerated,
এভাবে লবণ একটু কম হয়েছিল, আবার একটু লবণ অ্যাড করে দিলাম।
hard to grasp, I find.
আবার একটু লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব।
Come see me.
ধনে পাতা থাকে তোমরা ধনে পাতা দিতে পারো, ধনে পাতা দিলে আরও বেশি স্বাদ হবে।
Troubles always catch up, it seems.
আমার কাছে নেই তাই আমি দিলাম না।
Sadness,
আবার একটু নেড়ে চেড়ে দিলাম।
lonely thoughts, hard to express. Truly, live for today, drunk on one's delight.
দেখো আবার একটু ঢাকনা দিয়ে রেখে দিতেছি।
Worries of tomorrow, let them come as they might.
এই তো দেখো আমার খিচুড়ি প্রায় শেষ, রান্না হয়ে গেছে। এই যে দেখো কালারটা কি সুন্দর আসছে, সবজি কালারগুলো একদম যখন কাঁচা কাঁচা রয়েছে কিন্তু সবজি ঠিকই সিদ্ধ হয়েছে। দেখতে কি সুন্দর লাগতেছে, খাইতেও খুব মজা হচ্ছে। তোমরা সবাই এভাবে ট্রাই করে দেখবা, ছোট বড় সবাই একেবারে প্লেট চেটেপুটে খাবে। এই তো আমি এখন সার্ভ করতেছি। এই যে দেখো কালারটা কি সুন্দর, সবজি কালারগুলা। খিচুড়িটা খাইতেও খুব টেস্ট হয়েছে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আমার এই রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।